সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, যারা ভুট্টা নিয়ে স্টক ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা কিনা স্টক ব্যবসা করতে চান বা চাকরি করতেছেন, পাশাপাশি কিছু একটা ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। বা অনেকেই যারা স্টক ব্যবসা করেন বা ভুট্টা স্টক ব্যবসা করতে চাচ্ছেন, ভুট্টা নষ্ট হয়ে যায় কী কারণে, ভুট্টা কেন নষ্ট হয়ে যায়, অনেকদিন কেন ধরে রাখা যায় না, এ বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ ভুট্টা স্টক ব্যবসার এ থেকে জেড পর্যন্ত কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন, বিস্তারিত প্রসেস এবং বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে তুলে ধরব। তাই ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, ভুট্টার যখন সিজন আসে, অলরেডি ভুট্টার সিজন কিন্তু চলে গেছে। তো যখন ভুট্টার সিজন আসে তখন আপনাকে ভুট্টা কিনতে হবে। এখন ভুট্টাগুলো কোথা থেকে কিনবেন? জানেন যে বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা উৎপাদন হয়, যেমন রংপুরের সাইটগুলোতে প্রচুর পরিমাণে, রংপুর প্রচুর পরিমাণে ভুট্টা উৎপাদন হয়। তাছাড়া আপনার এলাকায় যদি ভুট্টা হিউজ পরিমাণে পাওয়া যায় তাহলে আপনি সেখান থেকে ভুট্টাগুলো কাঁচা পাইকারি কিনে ফেলবেন। কেনার পর আপনাকে কি করতে হবে, ভালো করে রোদে শুকাতে হবে, যাতে করে যেহেতু আপনি স্টক করবেন, স্টক ব্যবসা করবেন, সেক্ষেত্রে আপনাকে ভালো করে রোদে শুকাতে হবে। এবং আপনারা খেয়াল রাখবেন যেন ভুট্টার গায়ে কোনো প্রকার ময়লা না থাকে। একদম সুন্দর করে ভুট্টাগুলো বাছাই করে ভালোভাবে শুকিয়ে তারপর আপনাকে বস্তায় ভরতে হবে। এখন কী ধরনের বস্তায় ভরবেন? অবশ্যই আপনারা কখনোই প্লাস্টিকের বস্তায় ভরবেন না। সবাই পাটের যে বস্তাগুলো রয়েছে সেই পাটের বস্তায় আপনারা ভুট্টাগুলো ভরবেন, পাটের বস্তা। এবং বস্তাগুলো অবশ্যই ভালো হতে হবে। পাটের বস্তায় এই ভুট্টাগুলো ভরে আপনাকে সুন্দর করে ফ্লোরে রাখতে হবে। যদি ফ্লোরটা পুরাতন হয়ে থাকে, শুকনো হয়ে থাকে, তাহলে ফ্লোরে রাখবেন। আর যদি মনে করেন না আপনার ফ্লোরটা ঘেমে যাওয়ার সম্ভাবনা থাকে বা স্যাঁতসেঁতে জায়গা, তাহলে অবশ্যই মাচা করে রাখতে হবে। অর্থাৎ ফ্লোর থেকে এক ফুট উঁচু করে আপনি তক্তা দিয়ে বা বাঁশের যে চাটা বলে সেই চাটা দিয়ে আপনি সুন্দর করে এক ফুট উপরে এই বস্তাগুলো রাখবেন ফ্লোর থেকে। সেক্ষেত্রে আপনি মাচা করে নিলে সুন্দর হয়, মানে চাটাই যাকে বলা হয়। তো আপনি এক কথা বলতে গেলে আপনি কাঠ দিয়ে করেন বা বাঁশ দিয়ে করেন, যা দিয়ে করেন না কেন, অবশ্যই ফ্লোর থেকে এক ফুট উঁচু রাখার উঁচুতে রাখার চেষ্টা করবেন, যদি ফ্লোর স্যাঁতসেঁতে হয় বা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে।
এখন অনেক দিন অনেক অনেকেই বলে ভাই বুটে তো ভুট্টা আমাদের ভিতরে তো কীট ধরে ফেলে। ভাই দেখেন, যদি ভেজা থাকে বা কোনো ময়লা থাকে তখন কিন্তু এক ধরনের পোক দেখা দেয়। তবে আপনাকে কি করতে হবে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে তো রাখবেনই, আপনাকে তিন মাস পরে, আপনাকে তিন চার মাস পরে আপনাকে কী করতে হবে, এই বস্তাগুলো খুলে বস্তার ভিতরে আপনার গ্যাস ট্যাবলেট রয়েছে যেগুলো পোকা থেকে বিরত রাখে, হ্যাঁ, একটা করে ট্যাবলেট সে বস্তার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এবং ভিউয়ার্স, আপনাকে মাঝে মাঝে যে আপনার আশেপাশে বিভিন্ন ধরনের পোকা যেন না থাকে সেটা খেয়াল রাখবেন। প্রয়োজনে আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন অথবা স্প্রে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আর যে বলতেছে এই ভিতরে অর্থাৎ বস্তার ভিতরে যদি পোকা ধরে, পোকা ধরবে না, ভালো করে শুকায়া এবং আগাছা মুক্ত করে রাখলে বা যদি পরিষ্কার ভুট্টাটা হয় তাহলে অবশ্যই পোকা ধরবে না। তবে অবশ্যই আপনাকে তিন চার মাস পরে প্রতিটা বস্তার ভিতরে কী করতে হবে, একটি করে গ্যাসের যে ট্যাবলেট রয়েছে সেই ট্যাবলেট ঢুকে দিতে হবে। গ্যাসের ট্যাবলেট বলতে আমরা যে খাবার আমরা যে খাই ওই ট্যাবলেট না, পোকানাশক গ্যাসের ট্যাবলেট রয়েছে, সেই গ্যাসের ট্যাবলেট আপনাকে দিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা ভুট্টা কিন্তু অনেক দিন ধরে রাখতে পারবেন, সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন আপনার ভুট্টার দাম বৃদ্ধি পাবে তখন কি করবেন, আপনার এই ভুট্টাগুলো আপনাকে বাজারে বিক্রি করে দিতে হবে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই ছালার বস্তায় রাখতে হবে এবং ভুট্টাগুলো ভালো করে শুকিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আপনাকে এই সেই ছালার বস্তায় ঢোকাতে হবে এবং মেঝে থেকে এক ফুট উপরে শুকনো জায়গায় রাখতে হবে। তাহলে এটাই হচ্ছে ভুট্টা সংরক্ষণের একদম খাঁটি একটা পদ্ধতি। তো ভিউয়ার্স, এখন লাভ কীরকম হয় ভিউয়ার্স আপনারা জানেন না, প্রচুর লাভ এই ভুট্টা স্টক ব্যবসায়, প্রচুর লাভ। আপনি যদি একবার করে দেখেন তাহলে বুঝতে পারবেন। বা যারা এই ভুট্টা চাষ করে বা ভুট্টা ব্যবসায়ী রয়েছে তাদের কাছে আপনি জিজ্ঞাসা করেন যে ভাই ভুট্টা সিজনে কত থাকে, হ্যাঁ নন সিজনে কত থাকে, তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু ইনফরমেশন তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তবে অবশ্যই ব্যবসা যেহেতু করবেন অবশ্যই বুঝে শুনে তারপর ব্যবসা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভুট্টা স্টক ব্যবসার আইডিয়াটি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।